কি ভাবতাছো তুমি? তোমার লেগে রান্না বান্না চলতাছে এরকম কিছু ভাবতাছোস? ওই জায়গায় কি তোর লেগে আয়োজন হইতাছে? ওই ভাবতাছে যে ওর লেগে স্পেশালি কোন আয়োজন চলতাছে এরকম কিছু। হ্যাঁ, তাইলে তোমার ধারণায় ভুল। <laughs> এই যে দেখো, এদিকে আসো, নাও মুখে নাও। এই তো সাবাস, এটা খাও, এটা খায়া মজা পাইবা। ঠিক আছে, খায়া ফেলাই বনে জায়গা খাইয়া নিকালিয়া আছে যে কি একটা ডায়লগ, সাইয়ারা মাইয়ারা না কি জানি, নিকাল ইয়া আছে, বুঝিও না, হিন্দি মিন্দি পারিও না, বুঝিও না, কইতেও পারি না। যাই হোক, আয় হায় কর্তাছে কি ওই পুরা সারা মরুভূমির ফ্লেভার দিয়া যাইতাছে আমারে। <laughs> কি কমু আরে, কি কওয়া যায়, কিচ্ছু কমো না, যাও গা। আচ্ছা যাই হোক, তোমরা সবাই দুষ্টগুলার জন্য আমার বিকাশ নাম্বারে ভালোবাসা পাঠায়ও। নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, কমেন্টসেও দেওয়া থাকবে। যার যার সাধ্য মতো ওদের জন্য ভালোবাসা তোমরা পাঠাইতে পারো। কোনো জোর জবরদস্তি নাই, কিচ্ছু নাই। মন চাইলে পাঠাইবা, না মন চাইলে পাঠাইবা না, যার যার ব্যক্তিগত বিষয়, সাধ্য মতো। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।